মার্ক কার্নি কিভাবে বাজেট পাশ করবেন সে নিয়ে আমার মতো অনেকের মনেই বেশ চিন্তা ছিল, উদ্বেগ ছিল। কিন্তু বাজেট পেশের পর দিন গড়াতে না গড়াতেই দেখা যাচ্ছে মার্ক কার্নির অবস্থা বেশ খানিকটা ফুরফুরে। বরং প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টির নেতা পিয়েরে পলিয়েভের কপালেই খানিকটা চিন্তার ভাঁজ দেখা যাচ্ছে। দর্শক, আপনারা জানেন যে বাজেট পেশ করার পরপরই কনজারভেটিভ পার্টির একজন নেতা ফ্লোর ক্রস, একজন এমপি ফ্লোর ক্রস করে লিবারেল পার্টির পক্ষে এসে দাঁড়িয়েছিলেন, নোভাস্কোশিয়ার এমপি ক্রিস ডি এন্ট্রেমন্টস। আজ আবার খবর বেরিয়েছে কনজারভেটিভ পার্টির আরেকজন এমপি তিনি পদত্যাগের ঘোষণা দিয়েছেন। তিনি অবশ্য বলেননি যে তিনি ফ্লোর ক্রস করে লিবারেল পার্টির দিকে যাচ্ছেন, কিন্তু তিনি তার পার্টি ছেড়ে দিচ্ছেন, এমপিগিরি ছেড়ে দিচ্ছেন, এটি কিন্তু কম কথা নয়। যাই হোক, এখন পর্যন্ত যে 343টি আসনের মধ্যে লিবারেল পার্টির মাত্র 170টি আসন আছে, তার আরও দুটি ভোটের দরকার। এই যে ম্যাট জেনারক্স যিনি পদত্যাগ করেছেন, তিনি শেষ মুহূর্তে পদত্যাগের ঘোষণা দিয়েছেন, তিনি শেষ মুহূর্তে লিবারেলের পক্ষে ভোট দিয়ে যাবেন কিনা কিংবা এর মধ্যে আরও কেউ কেউ লিবারেলের পক্ষে এসে দাঁড়াবেন কিনা সেটি ঠিক এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে বা কানাডার যে পত্রপত্রিকাগুলোতে যে খবর দিচ্ছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে লিবারেল পার্টি চেষ্টা করছে কনজারভেটিভ পার্টি থেকে বেশ কয়েকজন এমপিকে হাতিয়ে নিয়ে আসার জন্য। তবে হাতিয়ে নিয়ে আসা ছাড়াও আজ বৃহস্পতিবার পার্লামেন্টে কনজারভেটিভ পার্টির একটি মোশন উঠেছিল, একটি প্রস্তাব উঠেছিল। এটিকে বলা হয়েছে যে বাজেট সংক্রান্ত মোট তিনটি অনাস্থা প্রস্তাব পার্লামেন্টের সামনে আছে, বাজেট পাশ করাতে হবে, সেটিকেও কনফিডেন্স মোশন হিসেবে বিবেচনা করা হয়। এর বাইরে আরও দুটি, তার একটি আজকে প্রথমটি পার্লামেন্টে উঠেছিল, যেটি তুলেছে কনজারভেটিভ পার্টি, সেটি কিন্তু পাশ হয়ে গেছে। লিবারেল পার্টির সদস্যদের সঙ্গে সঙ্গে ব্লক কুইবেক এবং এনডিপি লিবারেল পার্টির পক্ষে ভোট দিয়ে এই বিলটি পাশ করিয়ে দিয়েছে। ফলে তিনটি ধাক্কার প্রথম ধাক্কা সাফল্যের সঙ্গে অতিক্রম করেছে লিবারেল পার্টি। সামনের বাকি দুটি যে অতিক্রম করবে না সেটি ঠিক সেভাবে না ভাবলেও বোধহয় এখন থেকে চলে। যাই হোক দর্শক, আমি আজকে অন্য একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই। সেই বিষয়টি আসলে বাজেট সংক্রান্ত। আমি গতকালকের আলোচনায় বলেছিলাম যে বাজেটে refugee, protected person, refugee claimant তাদের সম্পর্কে যেই বক্তব্যগুলো আছে সেগুলো নিয়ে আলাদাভাবে আলোচনা করব। তার মাঝখানে আসলে আজকে কনজারভেটিভ ফ্রন্টে বিশেষ করে একটা গুঞ্জন, একটা আলোচনা ছড়িয়ে পড়েছে সারা দিনভর যে লিবারেল পার্টিকে রিফিউজি ক্লেমেন্টদের কিংবা রিফিউজিদেরকে কোনো ধরনের মানে অ্যামনেস্টি, ঢালাও অ্যামনেস্টি দিতে যাচ্ছে কিনা।
এমনকি কনজারভেটিভ পন্থী পত্রিকা ন্যাশনাল পোস্টে এ নিয়ে একটি রীতিমতো রিপোর্টও প্রকাশিত হয়েছে যে লিবারেল গভর্নমেন্ট একটা মাস অ্যামনেস্টি দেওয়ার চিন্তা ভাবনা করছে, অর্থাৎ গণ ক্ষমা দেওয়ার চিন্তা ভাবনা করছে রিফিউজিদের। দর্শক, কেন এই গুঞ্জনটি তৈরি হলো, কিসের ভিত্তিতে কনজারভেটিভ মহলে বা বিশেষ করে কনজারভেটিভ পত্রিকা ন্যাশনাল পোস্ট এই ধরনের একটি রিপোর্ট প্রকাশ করলো, সেই জায়গাটায় একটু আলোচনা করতে চাই। গতকালকের আলোচনায় আমি উল্লেখ করেছিলাম যে প্রস্তাবিত বাজেটে লিবারেল গভর্নমেন্ট 120.4 মিলিয়ন ডলারের একটি বরাদ্দ রাখা হয়েছে। সেটি আসলে রাখা হয়েছে এবং সেটি বলা হয়েছে যে রিফিউজ প্রোটেক্টেড পার্সন যারা আছে, প্রোটেক্টেড পার্সনদেরকে পার্মানেন্ট রেসিডেন্সি দেওয়ার, মানে পিআর দেওয়ার যে প্রক্রিয়াটা, সেটিকে ফাস্ট ট্র্যাক করার জন্য, অর্থাৎ দ্রুত সময়ের মধ্যে প্রোটেক্টেড পার্সনদেরকে পিআর দেওয়ার জন্যে গভর্নমেন্ট বাজেটে 120.4 মিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রোটেক্টেড পার্সন কারা। যারা কানাডায় এসে অ্যাসাইলাম আবেদন করে এবং বর্ডার সিকিউরিটি সার্ভিস ইনিশিয়াল স্ক্রিনিংয়ের পর তাদেরকে ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি বোর্ডের কাছে তাদের এটি পাঠিয়ে দেয় এবং সেখানে তাদের ক্লেম যখন অ্যাকসেপ্টেড হয়, তখন তারা প্রোটেক্টেড পার্সন হিসাবে বিবেচিত হন। এই যে প্রোটেক্টেড পার্সন যারা বিবেচিত হয়েছেন, তাদেরকে পিআর দেওয়ার জন্যে গভর্নমেন্ট যাতে দ্রুত গতিতে দেওয়া যায়, সেই জন্যে এই 120.4 মিলিয়ন ডলার বরাদ্দ দেওয়া হয়েছে। এখন কি প্রক্রিয়ায় কাদেরকে, কাদের মানে কোন প্রোটেক্টেড পার্সনদের ফাস্ট ট্র্যাক করে পিআর দেওয়া হবে, সে ব্যাপারে বিস্তারিত কোনো বাজেটে উল্লেখ করা হয়নি এবং সেটি উল্লেখ করা হয়নি বলে আসলে এটি নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে, এক ধরনের আলোচনা তৈরি হয়েছে। আমরা যদি একটু স্ট্যাটিস্টিক্সের দিকে তাকাই, স্ট্যাটিস্টিক্স কানাডার যে সর্বশেষ তথ্য, সেই তথ্য অনুসারে কানাডায় অ্যাসাইলাম ক্লেমেন্ট, মানে যারা রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বা অ্যাসাইলাম আবেদন করেছেন এবং যাদের অ্যাসাইলাম আবেদন গৃহীত হয়েছে এবং প্রোটেক্টেড পার্সন হিসেবে মর্যাদা পেয়েছেন, মিলিয়ে প্রায় 4,97,443 জন, প্রায় 5 লাখ, তাদের সংখ্যাটা প্রায় 5 লাখ। তাদের মধ্যে আবার 2,87,716 জন তারা আসলে ইন্টারভিউর অপেক্ষায় আছেন। তারা এসে ক্লেম করেছেন, কিন্তু তাদের মানে যে হিয়ারিং, ইনিশিয়াল যে হিয়ারিং, সেই হিয়ারিংটি হয়নি। তারা অপেক্ষায় আছেন যে তাদের কখন ডাকা হবে এবং কখন তাদের বক্তব্য শোনা হবে। এখন এই যে কানাডার যে রিফিউজি সিস্টেম, যে ইমিগ্রেশন সিস্টেম, যখন একটা লাইট কেউ যখন ইমিগ্রেশন কানাডায় এসে কেউ যখন অ্যাসাইলাম আবেদন করে, তখন একটা লাইট স্ক্রিনিংয়ের মাধ্যমে তাদেরকে প্রাথমিকভাবে একটা যাচাই বাছাই করা হয়। লাইট স্ক্রিনিংটা যখন পাশ করে যায় কেউ, সিকিউরিটি স্ক্রিনিং এটা আসলে, তখন তাদেরকে কানাডায় থাকতে দেওয়া হয় এবং তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হয় যাতে তারা কাজ করতে পারে, তারা হেলথ কেয়ার সহ আদার বেশ কিছু বেনিফিট তারা পায়।
এবং সেটি পায় তারা ক্লেম নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। এবং সেটি এই যে যখন তারা ক্লেমটি করলো, সেই ক্লেমটি তখন আইআরসিসির কাছে পাঠিয়ে দেওয়া হয় সেটি নিষ্পত্তি করার জন্য। এখন এই যে নিষ্পত্তি করার যে সময়, সেই সময়টা আসলে, সেই সময়টা কত? ইদানিং আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, বিশেষ করে যারা কানাডায় এসে অ্যাসাইলাম আবেদন করেছেন তাদের মধ্যে অনেকের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে। অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেসও করেছেন, জানতেও চেয়েছেন যে সরকার নাকি এরকম একটা আইন করে, মানে একটা আইন করেছে যে প্রায় 9 বছর 7 বছর অপেক্ষায় থাকতে হবে তাদেরকে তাদের মানে বিবেচনার জন্য। বিষয়টি তা না। আমি চেক করে দেখেছি যে মানে যখন বর্ডার সার্ভিস এজেন্সি সিবিএসএ থেকে, কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি থেকে আপনার ক্লেমটি আইআরসিসির কাছে আসে to consider you as protected person and PR, সেটি আসলে এই ক্লেম থেকে সিদ্ধান্ত হওয়া পর্যন্ত এই সময়টায় যারা অক্টোবর সেপ্টেম্বর এই সময়টা এসে যারা আবেদন করেছেন তাদের প্রসেসিং টাইমটা প্রায় 99 মান্থ, 7 বছর 8 বছরের মতো। কিন্তু গত বছরের এপ্রিল মাসে যারা আবেদন করেছেন বা সেই সময়টা আবেদন করেছেন তাদের এখনও প্রায় সামনে 36 মাসের মতো সময় আছে। ফলে একটি দীর্ঘ সময় এখন হয়ে গেছে এই অ্যাসাইলাম ক্লেম প্রসেস হওয়ার জন্য। গত পরশু দিনই ভ্যানকুভারে বিপুল সংখ্যক অ্যাসাইলাম ক্লেমেন্টরা, যারা রিফিউজি ক্লেমেন্ট, তারা সেখানে একটা বিক্ষোভও করেছে মানে এই প্রসেসগুলো দ্রুত সম্পন্ন করার জন্য। যাই হোক, এটি অবশ্য তার সঙ্গে সম্পর্কযুক্ত না। এই যে সরকার একলা 120.4 মিলিয়ন ডলার বরাদ্দ রেখেছে বাজেটে, সেটি আসলে রেখেছে যাদের অ্যাসাইলাম অ্যাকসেপ্টেড হয়েছেন, যারা প্রোটেক্টেড পারসন হিসাবে বিবেচিত হয়েছেন, তাদের প্রোটেক্টেড পারসন যাতে দ্রুত গতিতে অ্যাসাইলাম তাদের পিআরটা দিয়ে দেওয়া যায়, সেই জন্য আসলে এটি করা হয়েছে। এখন এইটিকে নিয়ে আসলে কনজারভেটিভ ফ্রন্টে বা বিভিন্ন মহলে এক ধরনের একটা গুঞ্জন তৈরি হয়েছে যে সরকার আসলে একটা মাস মানে গণ ক্ষমা ঘোষণা করতে যাচ্ছে। তবে অ্যাসাইলাম ক্লেমের ক্ষেত্রে মানে যে ডাটা যে কথাগুলো বলছে সেখানে দেখা যাচ্ছে যে সংখ্যাটা আসলে 2015 সালে কানাডা বর্ডার সার্ভিস এজেন্সি পুরো এক বছরে মাত্র 7,110টা ক্লেম প্রসেস করেছিল। অর্থাৎ বর্ডার সার্ভিস এজেন্সির কাছে এসে তারা অ্যাসাইলাম চেয়েছে, অ্যাসাইলাম চাওয়ার আবেদনটি সেখানে জমা দিয়েছিল, সেটি তারা প্রসেস করেছে, মানে আইআরসিসিতে পাঠিয়েছিল 7,110টা আবেদন। গত বছর 2024 সালে তারা ঠিক এই ধরনের ক্লেম পাঠিয়েছে 58,050টি, প্রায় 800 গুণ বেশি। তবে 2025 সালে এসে এই সংখ্যাটা খুবই কমে গেছে। এই সময়ে অপেক্ষায় থাকা তালিকা অনেক বেড়েছে। মানে আইআরসিসির কাছে যাবার আগে বর্ডার সার্ভিস এজেন্সির কাছে যারা জমা দিয়েছেন তাদের ক্লেমটা, সেইখানেই অপেক্ষায় আছে প্রায় একটি অনেক বড় একটি সংখ্যা, প্রায় 2,87,000। কিন্তু ক্লেম যাদেরকে ওখান থেকে ইনিশিয়াল স্ক্রিনিং করে তারপরে আইআরসিসির কাছে পাঠানো হয়েছে বিবেচনা করার জন্য, সেই সংখ্যাটা 1/3, মানে গতবার যা ছিল 58,000, তার এক তৃতীয়াংশে এসে দাঁড়িয়েছে। সো এবার অনেক কমে গেছে। ফলে এটি একটি ব্যাপার যে যেহেতু সংখ্যা কমে গেছে, সেক্ষেত্রে হয়তো প্রসেসিং পিরিয়ডে সেটি একটি ইম্প্যাক্ট হতে পারে। কিন্তু তার আগের বছরগুলোতে যে বিপুল সংখ্যক আবেদন সেখানে জমা পড়েছে, সেটি আসলে প্রসেসিং টাইমটাকে দীর্ঘায়িত করে ফেলেছে। সেই জন্যই যারা আবেদন করেছেন তাদেরকে দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে সিদ্ধান্তের জন্য। তবে এই 120 মিলিয়ন ডলার দিয়ে যে ফাস্ট ট্র্যাক প্রসেসিং করা হবে, সেটি আসলে এখন পর্যন্ত যাদের সিদ্ধান্ত হয়ে গেছে তাদের জন্য এটি প্রযোজ্য। যাদের আবেদন এখনও বিবেচিত হয়নি বা সিদ্ধান্ত হয়নি তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। তবে আমার ধারণা খুব শিগগিরই এই ব্যাপারে আনুষ্ঠানিকভাবে আইআরসিসির পক্ষ থেকে কিংবা গভর্নমেন্টের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হবে, তখন আসলে বিষয়গুলো আরও পরিষ্কার হবে। আজ এ পর্যন্তই।